वाह, मुझे अंगूर मिल गया, सुपर।
वाह अंगूर, मुझे अंगूर मिल गया, सुपर।
वाह अंगूर, मुझे अंगूर मिल गया, सुपर।
वाह अंगूर, मुझे अंगूर, मुझे कुछ भी नहीं मिला।
वाह चिप्स खाई खाई खाई। अरे बाबा रे কি টক টক টক, আর খাবো না, আর খাবো না।
চিপস খাই খাই খাই। ওরে বাবারে কি টক টক কর, আর খাবো না খাবো না। সাইনাজ তুই কি খাচ্ছিস?
লেজ।
কি খাচ্ছিস?
লেজ।
কি লেজ? দেখি দেখি দেখি। এ মা, এটা লেজ।
না, এটা লেজ।
আরে না, লেজ নয়, এটা লেজ।
ও লেজ, ঠিক আছে।
হুম সাইনাজ এই নে চোখ খাবারটা খেয়ে নে তো।
ওয়াও।
আরে পুরোটা পুরো নিলে কেন, খোসাটা ছাড়িয়ে খা। এ মা, খোসা খাচ্ছিস কেন? খোসাটা ফেলে ভিতরে খাবারটা খা।
ও
হুম, ভালো, টেস্টি।
হুম, খুব টেস্টি। ভাবছিলাম অনেক খাবার আছে, দাদাকে একটা দেবো।
ঠিক আছে দিবি, হাত পেতেছি দে।
এটা দেবো না, এটা তো নতুন। না এটা দেবো না, এই চিপসটা দেবো না, এটা আমার ফেভারিট। এটা দেবো না, এটা তো নতুন উঠেছে তো, দাঁড়াও দিচ্ছি।
কি রে, এটা দেবো ওটা দেবো, দে।
এটা দেবো না, এই ললিপপটা খুব টেস্টি হবে।
আরে দে, এই তোকে দিতে হবে না, দাদাকে একটা দেবো বলে কেনটাই দিচ্ছে না।
এটা দেবো না, দেবো
আমি এটা ফেভারিট, এটা ভালো, ওটা টেস্টি, যা এখান থেকে।
না, সব তো দুটো দুটো করে আছে, একটা একটা করে দিয়ে দিই, দাদাকে দিয়ে দিই, দাদা খুশি হবে। এই নাও মা, দাদাকে দিয়ে দেবে।
না আমি নেবো না, তুই ঠকাবি।
না ঠকাবো না।
দিবি, ঠিক আছে। ও সব তো তোর কাছে ডবল ডবল আছে।
হ্যাঁ তাই ভাবলাম দিই।
ঠিক আছে, বাহ, তুই তো আজ সোনামি হয়ে গেলিস, thank you.
ঠিক আছে, welcome.
ওকে বেকার বেকার আমি বকলাম। না যেই নে চকলেটটা খেয়ে নে তো। আরে চকলেটটা খোসা ছাড়িয়ে খা। আরে খোসা খাচ্ছিস কেন? খোসাটা ফেলে চকলেটটা খা।
ও
হুম, এবার ঠিক আছে, টেস্টি।
হুম,
এই সাইনাজ এই নে, তোর জন্য চোখ খাবার এনেছি।
ওরে বাবারে, তুমি মানুষের চোখ এনে বলছো চোখ খাবার এনেছি, পালাই পালাই।
আরে না, এটা মানুষের চোখ না, এটা চোখ খাবার।
ওই দেখি দেখি, ওরে বাবারে, এটা তো মানুষের চোখ, আমি নেব না।
তুই নিবি না?
না
এরকম ফেলে দিলি চোখ খাবারগুলো। দাঁড়া, তুই নিবি না তো? আমি ওই রাস্তার লোককে দিয়ে দেবো।
না, দেখি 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 দেখি, দাও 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 দাও।
না না, কেন? তুই তো বললি এটা মানুষের চোখ, নেব না।
না, এটা তো মানুষের চোখ না।
এ চোখ খাবা?
হ্যাঁ।
বলে খুশি?
Thank you, খুব খুশি। ইয়ে ইয়ে।
দুষ্টুমি।
ও মা, মা।
এই সাইনাজ, কি হলো রে? কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
এই দেখো না, আমার জ্বর গা, তার উপরে চোখ পুরো উধড়িয়ে গেছে।
হ্যাঁ, চোখ উপরের দিকে চলে এসেছে। হ্যাঁ তো, মা গো মা, কি বড় বড় চোখ হয়ে গেছে, কি করব, মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
এই চল চল চল, ডাক্তারের কাছে নিয়ে যাই, চল।
উল্লু বানায়া বড়া মজা আয়া, এটা তো চোখ খাবার।
কি হলো রে? এ মা, তুই এইভাবে আমাকে ঠকালি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দুষ্টু মেয়ে।